খুব সাদামাটা সাধারণ একটি বাড়ি। বাড়িটা খুব সাধারণ হলেও বাড়ির চারপাশের পরিবেশটা ভীষণ রকমের অসাধারণ। গহীন পদ্মার পলিজমা চর ভরে উঠেছে সবুজে। এ যেন এক সবুজ মরুভূমির প্রান্তর। মাইল পেরিয়ে মাইল যতদূর চোখ যায় পুরোটাই এক সবুজের মহাসমুদ্র। আর এই সবুজের মহাসমুদ্রের মাঝেই একটি মাত্র বাড়ি, এবং এখানে আছে মানুষের বসবাস। প্রিয় বন্ধুরা, এক আশ্চর্যময় প্রতিকূল পরিবেশের মাঝে বসবাসকারী মানুষগুলোর গল্প শুনব আজ। দেখব প্রকৃতি এবং প্রতিকূল পরিবেশের সাথে সংগ্রাম করে কেমন চলছে তাদের জীবন। মানিকগঞ্জের বুক চিরে বয়ে চলা গহীন পদ্মার চর এটি। মূলত মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানার কাঞ্চনপুর ইউনিয়নে শেরপুর মৌজায় অবস্থিত এই চর। পদ্মার পলি জমা পড়ে জেগে ওঠা চর এখন সবুজে ভরে উঠেছে। একশো কিংবা দুইশো নয়, হাজার হাজার বিঘা জমিতে চাষ হচ্ছে মিষ্টি কুমড়া, গাজর সহ নানা প্রকারের সবজি।
যতদূর চোখ যায় মিষ্টি কুমড়া চাষ, বলা যায় প্রায় চারশো বিঘা, চারশো বিঘা জমির উপরে মিষ্টি কুমড়ার চাষাবাদ করা হয়েছে এখানে। আর এই পুরা চর যেখানে মিষ্টি কুমড়ার বলা যায় যে একটা বড় একটা অংশ চাষ হচ্ছে, ঠিক সেইখানে এই মিষ্টি কুমড়ার জমির ভিতরে একটি মাত্র বাড়ি, বাড়ি তো না, আসলে বলা যায় যে একটা টোং ঘর। এই টোং ঘরের ভিতরে এইখানের মানুষগুলো তাদের সংগ্রামী জীবন পার করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই।
ভালো আছেন? কতজন আছেন আপনারা এখানে?
এই আছে বিশ বাইশ জন।
বিশ বাইশ জন লোক আছেন আপনারা।
হুম।
আচ্ছা, আপনারা তো এই চাষাবাদের জন্য এখানে থাকেন, মিষ্টি কুমড়া।
এই যে মাটি করে দেওয়ার।
হুম, মানে এই যে চাষাবাদের জন্যই তো। আচ্ছা, আপনাদের বাসা কি সবারই কি এক জায়গায় যে বিশ বাইশ জন আছেন?
আমরা যে সব জায়গায় কুষ্টিয়ার,
সবাই কুষ্টিয়ার,
কুষ্টিয়া আছে, চিলমারির আছে, চক্রপুরে আছে,
মানে অনেক জায়গা থেকে এসছেন আপনারা এখানে।
কাজ করবে।
কতদিন আগে এসছেন আপনারা?
এনে যে আবাদ করে গেলে ধরেছি,
না, তাও কতদিন হচ্ছে?
তাও মাস তিনি
তিন মাস হচ্ছে আপনারা এখানে এসছেন। আচ্ছা, আবার বাড়িতে যাবেন কতদিন পরে?
বাড়িতে মধ্যে দশ বারো দিন পর যাবো।
দশ বারো দিন পরে আবার বাড়িতে যাবেন। মানে এর ভিতরে এই তিন মাসের ভিতরে তো আবার বাসায় গেছেন?
না, বাসা জানি।
ও, আর যান নাই বাসায়।
আবার যাই, আবার আসবো, যে কাজে ঢুকবো।
হুম। আপনি কি প্রতিদিনই রান্নার কাজগুলো কি আপনি করেন?
প্রতিদিনই আমি।
যাক মাশাআল্লাহ। আজকে কি রান্না হচ্ছে?
ওই যে মাছ।
মাছ রান্না হচ্ছে না?
ছোট্ট এই ঘরের মাঝে কয়েক জেলা থেকে আসা পরিশ্রমী মানুষগুলোর বসবাস। বিশ থেকে পঁচিশ জন মানুষ বসবাস করে ছোট্ট এই ঘরের ভিতরে।
এখানে কৃষিকাজের ব্যবহারের নানা জিনিসপত্র এবং প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এই জায়গাটাতে রেখে দেওয়া হয়েছে। এখানেই আহ, ভাইরা রাত্রে প্রায় বিশ বাইশ জন এখানে রাত্রি যাপন করেন। এটা থাকার ব্যবস্থা, এখানে কয়েকজন থাকেন রাত্রে। আসলে এই জায়গাগুলোয় শুধুমাত্র কোনো রকম একটু ঘুমানোর ব্যবস্থা করা আছে। আর এপাশেও একটি বলা যায় কাঠের একটি তক্তা আছে এবং বিছানা। এখানেও তো মনে হয়
এখানেও শোয়া যায়, তাস টুস খেলা এই সময়
আচ্ছা আচ্ছা, মানে রাত্রে আপনারা এখানে শুয়ে থাকেন, অনেক অনেক সময় এগুলো আরো ব্যবহার করেন বিভিন্ন কাজে, পোশাক আশাক সহ নানা জিনিসপত্রে।
সময় টময় আমরা।
এবং এই ছোট্ট ঘরের ভিতরেই আসলে ভাইরা আনন্দ বিনোদন সবকিছু নিয়েই বসবাস করছে, পরিবার দূরে রেখে, বলা যায় যে এক প্রবাস জীবন। <laughs>
খুব সকালে তারা বেরিয়ে পড়েন মাঠের কাজের জন্য। সারাদিন অক্লান্ত পরিশ্রম করে থাকেন এই মানুষগুলো। দেখাশোনা করেন বিস্তীর্ণ এই চরের মাঠের ফসলগুলো। খুব সকালে এই মানুষগুলো কাজের উদ্দেশ্যে বেরিয়ে যায়। একজন থাকেন রান্না করার জন্য। তিনি সকাল, দুপুর এবং রাতের খাবার রান্না করেন। বাকি সবাই মাঠের কাজে ব্যস্ত থাকে। রান্নার নানা প্রয়োজনীয় জিনিসপত্রগুলো মালিকপক্ষ প্রতিদিন নদী পার হয়ে বাজার করে নিয়ে আসেন এখানে। এখন চলছে রাতের জন্য রান্না। ভাত রান্না শেষ করে রান্না করা হবে নদীর টাটকা মাছ।
এই যে মাছ বাজার থেকে নিয়ে আসছেন,
ওই মালিকই বাজার থেকে নিয়ে দিছে।
ও মালিকে নিয়ে প্রতিদিন যায়, এখানে যা বাজার লাগে তা কি মালিক দিয়ে যায়?
সব মালিকে,
সব মালিক দিয়ে যায় না?
যা লাগে সব মালিকে। আমার কিছুই নেই, আমার খালি কাম করার খাওয়া।
হুম, আপনাদের কাজ আর খাওয়া, এই হচ্ছে আপনাদের কাজ।
এই পরিশ্রমী মানুষগুলো ভীষণ রকমের পরিশ্রম করে থাকে। পরিবার পরিজন সবকিছু রেখে তারা কাজের উদ্দেশ্যে চলে আসে এমন দুর্গম পরিবেশের মাঝে, যেখানে তাদের থাকতে হয় মাসের পর মাস। নানা রকম প্রতিকূল পরিবেশ ও বৈরী আবহাওয়া পেরিয়ে তারা সংগ্রাম করে জীবনের সাথে।
হ্যাঁ, তরকারি রান্নার জন্য প্রস্তুতি হচ্ছে।
এই যে ভাজুন।
ও, মাছগুলো ভাজবেন। আপনার বাসায় কে কে আছে কুষ্টিয়াতে?
আমার বাসা আমার পাঁচজন বাড়ির।
ছেলে মেয়ে আছে আপনার?
হুম, তিনজন।
আপনাদের এখানে মানে মাস হিসেবে বেতন দেয় নাকি রেগুলার টাকা দিয়ে দেয়?
ওটা বেতন ধরো ছয়শো টাকা
আচ্ছা, প্রতিদিনের দশ দিন পরে টাকা দেয়।
সপ্তাহে দশ দিন পর। হুম,
এখন আপনারা এই জায়গায় কি চাষ করতেছেন?
এই যে আবাদ করছে মাসি মালিকে মিষ্টি কুমড়া, তার গাজর,
এই যে এই মিষ্টি মিষ্টি কুমড়া, গাজর কোন পাশে চাষ হয়েছে?
এই যে সবই যে মনে যা আছে সবই গাজর।
ও আচ্ছা, ওই পাশে সবগুলাই গাজর।
এই মুহূর্তে ভুট্টা মুট্টে সবই আছে।
আচ্ছা আচ্ছা, বলা যায় যে একটা বড় অংশ। কত বিঘা জমি আছে এখানে?
কত বিঘা আছে জমি তো মেলাই, কত বিঘা এটা সঠিক আমরা জানি, ব্যাপারই জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে আপনারা এখানে বিশ বাইশ জন মানুষ আছেন, একসাথে কাজ করতেছেন, খাওয়া দাওয়া করতেছেন, কেমন লাগে আপনাদের?
ভালোই
<laughs>
ফুর্তিতে কাম করতেছে।
তাই না? মাশাআল্লাহ। কোনো সময় মনে হয় না তো যে কষ্ট বেশি হয়ে যাচ্ছে?
না, আমার কোনো কষ্ট নেই, খাইতেছি কাম করতেছি। কে
আপনাদের এখানে সাপের কোনো ইয়ে সমস্যা আছে? দেখছেন কোনো সময় সাপ কাজ করতে যায়,
সাপে আমায় দেখছি, আমার কোনো ই কর নাই, না কামড় দেন নাকি
কামড়ায় নাই কাউকে? আপনারা কি যে বুট জুতা ব্যবহার করেন?
না, আমার এই
করেন না? না, অভ্যস্ত হয়ে গেছেন। <laughs>
বাটার স্যান্ডেল।
হুম।
এই প্লেটগুলো ব্যবহার করেন না খাওয়ার সময়?
নির্জন নিরিবিলি পরিবেশ, আশেপাশে নেই কোনো মানুষের আনাগোনা। একপাশে গহীন পদ্মা, আর একপাশে দিগন্তজোড়া ফসলের মাঠ। এখানে আছে নানা রকম ভয়ঙ্কর সাপের আনাগোনা। বিকেলের পরিবেশটা যতটা সুন্দর থাকে, সন্ধ্যাটা ঠিক ততটাই ভয়ঙ্কর হয়ে ওঠে। শেয়ালের আনাগোনা এবং মশার ঘুনঘুন শব্দে রাতটা তাদের কেমন কাটে তারাই হয়তো ভালো জানে। এ যেন এক দূর প্রবাস জীবন। তবুও সবকিছুর ঊর্ধ্বে পরিশ্রম। পরিশ্রমের মাঝেই তারা খুঁজে পায় সুখ এবং শান্তি।
ভাই, আপনার বাসাও কুষ্টিয়া?
হ্যাঁ ভাই, আমার বাড়ি কুষ্টিয়া।
আচ্ছা, আপনি এখানে আসছেন কতদিন আগে?
মাস খানি হলো, এক মাস হচ্ছে কাজ করা।
এক মাস হচ্ছে। সবাই মিলে যে এখানে আছেন, আপনার কাছে কেমন লাগে?
না, ভালোই লাগে। কিসের জন্য ব্যাপারী সবার মোবাইল টোবাইল নিয়ে যায়, কারেন্টে চার্জ দেয়, আবার সন্ধ্যাবেলা ব্যাগ দেয়, সারা রাত হয়।
আচ্ছা আচ্ছা
মনে করেন যে দিনে চলে আসে, আমার খুব সুবিধা আছে এদিকে, মানে কষ্টটা অতটা বুঝবার দিতেছে না, কাজ করার দিকে ভালোই আছে।
আচ্ছা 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 আচ্ছা, যাক তাহলে তো খুবই ভালো। মানে ওনার ওনারা চার্জের ব্যবস্থা করে দেয়, আর সৌরবিদ্যুৎ আছে এখানে,
হুম, সৌরবিদ্যুৎ দিছে, মানে আপাতত মানে যার একটু লাগবে তার জন্য দেওয়া হয়, আর সব মোবাইল ডেঙ্গা থেকে চার্জ দিয়ে নিয়ে আসে।
চার্জে দিয়ে নিয়ে আসেন।
হুম, মাঠের মধ্যে মরুভূমি তো কারেন্ট টারেন্ট নাই তো।
হ্যাঁ, এখানে তো পুরা মরুভূমি, চককে চক, যতদূর চোখ যায় ফসলি মাঠ, মিষ্টি কুমড়া, গাজর, নানা ফসলে ভরে উঠেছে এই জায়গাটা।
হ্যাঁ,
আর ঠিক এই মাঠের মাঝে আপনারা আছেন, কোনো সমস্যা তো হয় না আপনাদের? কোনো সাপ টাপের কোনো সমস্যা তো হয় না?
না আমাদের সাপ টাপ ছিল, কিন্তু যখন মাঠ পরিষ্কার হয়ে গেছে এখন অতটা সাপ টাপ নাই, কিন্তু শিয়ালেরই ভয় বেশি।
সমস্যা নাই। শিয়াল,
<laughs>
রাত হলে শিয়ালের অনেক শব্দ শুনতে পান এগুলো দিয়ে।
হুম হুম, এখান থেকে এসে সব বসে থাকে, মানে ঘরে ঘরে চার কোনা দেখে বসে থাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কিন্তু অতটা ক্ষতি করে না।
ক্ষতি করে না।
না, ভাত টাত খায় চলে যায়।
হুম, যাক তাহলে তো ভালো, ক্ষতি না করলেই তো ভালো।
হুম,
তাহলে আপনি আবার বাসায় যাবেন কবে ভাই?
এই তো আঠাশ তারিখে যাবো।
আঠাশ তারিখে বাসায় যাবেন।
হুম, মেয়ের মেয়ের জন্মদিন আছে, এই জন্মদিনটা পালন করে আবার চলে আসবো।
মেয়ের জন্মদিন কবে?
হুম, আঠাশ তারিখে।
মেয়ের জন্মদিন আঠাশ তারিখে।
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, মেয়ের জন্য শুভকামনা রইল আমাদের পক্ষ থেকেও তার অগ্রিম শুভ জন্মদিন। <laughs> তা আপনাদের কাছে মনে হয় না তো যে মানে কষ্ট বেশি হয়ে যাচ্ছে?
না মনে হচ্ছে না, এক এলাকার মানুষ আঠাশ সাতাশ জন কাজ করতেছি, মনে কর দল এলাকার গ্রামের মানুষ এতই থাকে না, এদিকে আমার আনন্দ, সব যাই কাজ করছি গায়ে মনে হচ্ছে না যে কষ্ট মনে করছি।
জি জি জি, যাক এটাই ভালো।
হুম, এলাকা।
ঠিক আছে ভাই।
এখানে সৌরবিদ্যুতের ব্যবস্থা আছে। রাতের অন্ধকার দূর করার জন্য সৌরবিদ্যুতের হালকা আলোই যথেষ্ট তাদের জন্য।
সৌরবিদ্যুতের বাতি জ্বলতেছে রান্নাঘরের এইখানে। মাছ ভাজা প্রায় কমপ্লিট। ভাইদের কি এক বৈচিত্র্যময় জীবন। তাহলে প্রতিনিয়ত ভাই রান্না করেন,
হ্যাঁ,
রান্না করে কি সবাইকে এখানে এসেই খেয়ে যায়?
নাই তেরে খাই সব
না মানে ওই যে দিনের বেলায়?
দিনে আর খেত ফাঁকে, এই জন্য নিয়ে যাই পরে।
আচ্ছা, মানে নিয়ে যান, রান্না শেষ করে ওইখানে নিয়ে যান খাবার।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে আপনারা খাবার খাবার পানি আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
এই যে টিউবওয়েল,
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও যেটা এই যে মেশিনের সাথে স্যালো যেটা, ওটা থেকে সবসময় পানি থাকে?
এই যে সময় বোর্ডিং করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, পানি দিয়ে উঠেন লাগে।
ও আচ্ছা আচ্ছা, পানি দিয়েও পানি উঠান। শিয়ালের ডাকাডাকি শুরু হয়ে গেছে।
হুম।
বিস্তীর্ণ এই ফসলের মাঠে পানি সেচের জন্য আছে স্যালো মেশিন। স্যালো মেশিনের টিউবওয়েল থেকে তারা খাবার জন্য পানি সংগ্রহ করে রাখে। তাদের সবসময় পাত্রে পানি ধরে রাখতে হয়। প্রতিনিয়ত পাত্রে ধরে রাখা পানি দিয়েই টিউবওয়েলে পানি উঠিয়ে তারপর পানি সংগ্রহ করে তারা।
আর এক
আবারও নিবি।
বাইশ জনেরই ভাত আছে না ভাই? একবেলা শুধু রাত্রের। সকালে কি রান্না হবে আগামীকালকে?
আলু, বাগুন, সিম।
আলু, বেগুন, সিম। আপনাদের কি মানে প্রতিদিনের বাজার করে দিয়ে যায় না এক সপ্তাহ বাজার দিয়ে যায়?
প্রতিদিন।
প্রতিদিন দিয়ে যায়।
হুম।
আচ্ছা।
লালচে হলুদ বর্ণের ফুলে ভরে উঠেছে মিষ্টি কুমড়োর ক্ষেত। বেশ কিছুদিন পরেই হয়তো বাজারে উঠবে ক্ষেতের এই ফসল। বিকেল পেরিয়ে প্রকৃতিতে নেমে আসছে সন্ধ্যা। সন্ধ্যা প্রকৃতিতে এক মায়া ছড়িয়ে রাখে। তাই তো সেই মায়ার টানে মুক্ত আকাশে বিচরণ করা পাখিগুলো ঘরে ফিরছে। ঘরে ফিরতে শুরু করেছে গবাদি পশু এবং পরিশ্রমী মানুষগুলো। সারাদিন অক্লান্ত পরিশ্রম শেষ করে কাজের জিনিসপত্র নিয়ে ঘরের দিকে ফিরছে এই মানুষগুলো।
আসসালামু আলাইকুম। আপনারা কি সবাই যে এখানের বাসিন্দা নাকি?
হ্যাঁ, এখানকার বাসিন্দা।
কুষ্টিয়া থেকে আসছেন আপনারা?
না, আমরা রাজশাহী থেকে আসছি, কুষ্টিয়া থেকে আসছি।
আচ্ছা, যাক মাশাআল্লাহ, কাজ শেষ, এখন ফিরতেছেন।
কাজ শেষ আজকের মতো। হ্যাঁ,
আজকের মতো বিরতি দিয়ে দিলাম ভাই।
আজকের মতো বিরতি হয়ে গেল।
আজকের মতো বিরতি দিয়ে দিছি। কেন হলো দেখা রে তোমারে দেখলাম,
বাহ
যারে আমি একেবারেই হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারেই হারাইলাম।
বাহ বাহ।
কাকা কি কয়? কাকারে ফোন দেখো, চাষি যাবে না, চাষিরে পাঠাই দিবে না।
আহ তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকব।
এই আমার ঘরে চলে আসি, আমার ঘর বাড়িতে চলে আসি।
তোর বয়া নাই কথা কয় না
হ্যাঁ হ্যাঁ।
বউ তো কথা
সারাদিনের কাজ শেষে ঘরে ফিরেই তারা গোসল সেরে নিচ্ছেন। অনেকেই কাজ শেষ করে নদী থেকে গোসল সেরে এসেছেন।
বাউসরে ভালো করে দেখাই দেখাই দিন, ভালো করে ভিডিও করেন। বাউসের হাতে চুরি নাই, বুঝছেন? চুরি কিরা জানে বাড়ি হয় ভাই।
তাহলে আপনাদের এখানে থাকতে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ,
অনেক ভালো।
কোনো কষ্ট হয় না তো?
জি না,
জি না,
কোনো সমস্যা নাই তো? সাপ টাপের কোনো ধরনের কোনো সমস্যা
না,
ওইটি বড় ভয়, শিয়ালে বড় ভয়।
নাই তো? শিয়ালের সমস্যা,
শিয়াল লাইন ধরে এখান থেকে।
একটু পরে চলে আসবে শিয়াল।
কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যে আর কি শিয়াল আমাদের কাছে দেখা করতে আসছে,
তাই না?
এই যে যেখানে
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা আবার বাসায় যাবেন কবে?
কিছুক্ষণের মধ্যেই আসছে।
সামনে এক তারিখ দুই তারিখ যার পজিশন এক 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 টাইমে।
মানে এক একজন এক এক টাইমে যায়, যার যে সময় প্রয়োজন সে সেভাবে বাসায় যায়।
হ্যাঁ, সেই সেই সময় বাসা যায়। আঠারো তারিখে চলে গেছে, কিছু লোক ছিল আট দশজন,
আচ্ছা, আট দশ জন ছিল, আঠারো তারিখে চলে গেছে।
আঠারো তারিখে চলে গেছে। আবার এক তারিখে কিছু পাঁচ সাতজন যাবে, আবার লোক আসবে নতুন খালে।
আচ্ছা আচ্ছা, আবার আসবে, আবার যাদের প্রয়োজন তারা যাবে।
হ্যাঁ, আবার যাদের প্রয়োজন তাদের চলে যাবে।
তার মানে বলা যায় যে আপনারা এখানে অনেক আনন্দ বিনোদনের সাথে আছেন।
হ্যাঁ, আনন্দের ভিতরেই আছে বর্তমান।
আচ্ছা, কাজ, আনন্দ, বিনোদন, খাওয়া দাওয়া সব।
হ্যাঁ।
বৈচিত্র্যময় এই পৃথিবীর বুকে কত শত গল্প, কত শত জানা অজানার মুহূর্ত। এই পৃথিবীর রূপ যতটা বৈচিত্র্যময়, এই পৃথিবীতে বিরাজ করা মানুষগুলোর জীবন হয়তো তার থেকেও বেশি বৈচিত্র্যময়। সন্ধ্যা নেমে এলেই হয়তো দিনের পূর্ণতা পায়, তেমনি সকল অপূর্ণতাগুলো পূর্ণতায় ভরে উঠুক এই সহজ সরল মানুষগুলোর জীবন।